আমার নামে এখনো পর্যন্ত ৪ টা মামলা পেন্ডিং আছে। যে মামলাগুলোর ব্যাপারে সরকার কোনো পদক্ষেপ নেয় নাই। আমার সব মামলা ফ্যাসিস্ট আমলের।
ওহো!
আমার ১ম মামলা হয় হচ্ছে ৫ই জানুয়ারির যে নির্বাচন, ওই নির্বাচনের ৩ দিন পরে আমার নামে একটা মামলা হয়। আমাকে যেদিন ডিজিএফআই ডেকে নিয়ে যায় আ ৫ তা ৬ তারিখ, ৬ই জানুয়ারি ২০১৪। তারপরে তার ২ দিন পরে মামলা হয় একটা। ওইটা একটা মামলা ছিল। আমাদের একটা ভিডিও গিয়েছিল। যে ভিডিওটার আপনার ভিডিও এডিটিং এর কাজ তো আর আমার না। ওইখানে এক নারীকে নিয়ে আপনার একটা নিউজ ছিল। সেই নারীর কিছু ফুটেজকে তারা দেখিয়েছে।
জি।
ফুটেজগুলোর কারণে এটা পর্নোগ্রাফি অ্যাক্টে ওই ফুটেজগুলো এই আমাদের অফিসের আমাদের চেয়ারম্যান সহ আমি সহ আমাদের ৩-৪ জনকে আসামি মূলত মানে ৫ জানুয়ারি নির্বাচনে ২১শে টিভির যে ভূমিকা সেটার কারণেই মামলা হয়। সেই থেকে শুরু। এরপরে বিভিন্ন সময়ে সে মামলা চলমান। তারপরে বনজ কুমারের একটা মামলা চলমান। তারপরে আরো টোটাল বনজ কুমারকে নিয়ে যে নিউজ করা হয়েছিল সেটার প্রেক্ষিতে তারা নিউজ করে।
ওই যে জি। জি।
এবং সেই বনজ কুমারের যে এত অত্যাচারের শিকার সেই ১৬ জন মানুষ এখনো কন্ডেম সেলে কাটাচ্ছেন, তাদেরকেও এই সরকার বাঁচানোর জন্য কোনো ই করে নাই। এখন ওই যে দাদা একটা কথা বলল না যে ইউনূস উদাসের মতো এদিক ওদিক তাকায়। অনেকেই মনে করেন, ধরেন মানে আমি কখনো বলি নাই যে আমি কোনোদিন উপদেষ্টা হব। দাদাও কোনোদিন বলে নাই সে উপদেষ্টা হইতে চায়।
হুম।
তো মানে এটা আমরা হইতে চাইনি। কিন্তু অনেক এখন ধরেন আমি যদি নাকি আমারে আপনি একজন দর্শক হিসেবে যদি আপনি কাউকে জিজ্ঞেস করেন, অনেকেই মনে মনে করে, আমি জানি না কেন মনে করে, অনেকেই মনে করে যে আমাদের উপদেষ্টা হওয়া উচিত ছিল। আমরা উপদেষ্টা হইলে মনে হয় অনেক কিছু হইতো।
হুম।
কিন্তু সেটা সরকারের কোনোদিন মনে হয় নাই।
হুম।
সরকারের যদি মনে হইতো তাহলে সরকার নিশ্চয়ই করত। কিন্তু সরকারের আশেপাশে এইদিক ঐদিক নানান লোকজন তারা নানানভাবে আসেন, দেশে আসেন, আপনার দেশে আসেন। এমনকি সেনাবাহিনীর অনেক ঊর্ধ্বতন কর্মকর্তাও যে আপনাকে প্রোটোকল নিয়ে দিয়ে করতে চাই, আপনাদের সম্মান দিতে চাই।
হুম।
কিন্তু সরকার থেকে আমাদের মামলাটা পর্যন্ত উঠানো হয় নাই। এখন সমস্যাটা কোথায় জানেন? কারণ আপনার মাথায় যদি থাকে যে আমি চুরি করব, তাহলে তো আপনি যাদের কথাবার্তা শুনলে মনে হয় যে এরা আমারে চুরি করতে দিবে না, এই লোকগুলি দেখে মনে হয় এদের কথায় তো বোঝা যায় যে এরা তো খুব ঘাটতেরামো করবে। এদেরকে আমাদের আশপাশে আনা যাবে না। আনলেই সমস্যা হবে। সো আপনি নিবেন না। এটাই স্বাভাবিক। যাক, ওই আলাপে যাচ্ছি না। এই সরকারের কাছে শুধু উপদেষ্টা না, দেশে ফেরত যাওয়া না। এই সরকারের এরা এই দেশে থাকতে পারবে না। এই সরকারের ইউনূসের এই আশপাশে যে কজন আছে একটাও দেশে থাকতে পারবে না। আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম। কালকে এই পরশুদিন খালেদা জিয়ার ইতে গিয়ে জানাজায় গিয়ে আসিফ নজরুল আর এই শফিক যে দৌড়টা দিয়েছে, মানুষ সেটা দেখেছেন। সো এই দৌড়াদৌড়ির উপরেই তাদেরকে থাকতে হবে সারা দুনিয়ায়। তারা যে বাইরে গিয়ে আরামে থাকবে সেটা না। সারা দুনিয়া। আমরা তো তাও কোপ আপ করে ফেলেছি বিভিন্ন জায়গায় থাকতে হয় কিভাবে। ওরা এটাও পারবে না। সম্ভব না।
আ আমরা
এখন আমি দেশে ফিরবো যেদিন আমার যুদ্ধ শেষ হবে সেদিন। আমি এই দেশের কারোর অন্য একজন ভিনদেশী পতিতা ব্যবসা করত, এরকম একজন চুরি করে আনা, আমার দেশকে ভাগ করার জন্য যেই জাতীয় সঙ্গীত লেখা হয়েছিল সেই জাতীয় সঙ্গীত আমার জাতীয় সঙ্গীত থাকতে পারবে না। এই শর্তে আপনি যেদিন ই করবেন, আমার ১৬ই ডিসেম্বর বিজয় দিবস অনেকে বলেন না? আমি এটা বিজয় দিবস মনে করি না। আমি সেদিন বিজয় দিবস পালন করব ১৬ই ডিসেম্বরকে যেদিন ভারত পালন করবে না। ভারত যেদিন বলবে যে এটা বাংলাদেশ আর পাকিস্তানের যুদ্ধ ছিল সেদিন আমি বিজয় দিবস পালন করব। কিন্তু ভারতও বিজয় দিবস পালন করবে, বলবে যে ভারত পাকিস্তান যুদ্ধ আর আমিও বিজয় দিবস পালন করব। আমি এটারে বিজয় দিবস। ওইদিন ওইটা সেটেল হইতে হবে আগে। সো এই জায়গাগুলো ঠিক হইতে হবে ভাই। তারপরে দেশে যাওয়ার চিন্তা ভাবনা করব। আর এর মাঝখানে আবার আমারে নাকি আবার উঠায়-মুঠায় নিয়া যাবে কারা।
জি।
উঠায়-টুঠায় নিয়ে গেলে দেশে যায়া তারপর দেখা হবে, ওইটা আবার অন্য জিনিস। যাই হোক, আমি আজকে অনুষ্ঠানে এই দেশকে আমরা ভালোবাসি।
দর্শক।
এটা আমরা টাকা দিয়ে আমারে কিনে তারপরে কেউ ভালোবাসা শিখায় নাই। এই ভালোবাসা আমরা একদম কোনো কারণ ছাড়া ভালোবাসি। এটার ভিতরে কোনো স্বার্থ নাই। সেই স্বার্থ ছাড়াই ভালোবাসি।